আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিঠু, কাজ করছি Sunwings ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। Sunwings tours and travels সব সময় চেষ্টা করে ক্লায়েন্টের কথা রাখতে। Sunwings tours and travels গত কিছুদিন আগে আমাদের বেশ কিছু ফ্লাইট হয়েছে ভিয়েতনামে। আমরা যে সময়ের মধ্যে ওনাদের ফ্লাইট দিব বলছিলাম, আমরা ওই সময়ের মধ্যে ফ্লাইট দিছি। মাহমুদুল্লাহ ভাই আমাদের অফিসে এসে কিছুদিন আগে ভিয়েতনামের ফাইল ওপেন করছিলেন। ফাইল ওপেনিং করার পর আমরা ওনাকে কথা দিয়েছিলাম যে 3-4 দিনের মধ্যে আমরা ভিসা প্রসেস করবো এবং 10 দিনের মধ্যে ওনাকে ফ্লাইট করব। তো আগামীকালকে হচ্ছে মাহমুদুল্লাহ ভাইয়ের ফ্লাইট। আমি ওনার যাবতীয় সমস্ত ডকুমেন্টগুলো ওনার হাতে হস্তান্তর করছি। মাহমুদুল্লাহ ভাই, আপনার ডকুমেন্টগুলো আপনি বুঝে নেন।
জি
জি, তো আমরা ওনাকে যে কথা দিয়েছি যে আমরা ইমার্জেন্সি ওনার ফ্লাইট দিব, আমরা সে কথাটা ইনশাল্লাহ আমরা রাখতে পেরেছি এবং বাকি যে ওনার সাথে কথাগুলো আছে, কমিটমেন্টগুলো আছে, আমরা এগুলা যথার্থভাবে চেষ্টা করব পালন করার। আমি এখন এই পুরো ঘটনাটা আমি হচ্ছে মোহাম্মদুল্লাহ ভাইয়ের কাছ থেকে শুনতে চাচ্ছি। আমি এই পুরো ঘটনাটা মোহাম্মদুল্লাহ ভাইয়ের কাছ থেকে শুনতে চাচ্ছি। মোহাম্মদুল্লাহ ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, জি ভালো।
Sunwings ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আপনাকে বলেছিল যে 4-5 দিনের মধ্যে ভিসা করে দিবে এবং 10 দিনের মধ্যে ফ্লাইট করে দিবে। তো তার অংশ হিসেবে আমরা আজকে আপনার সাথে আপনার হাতে ডকুমেন্টগুলো দিয়ে দিয়েছি।
জি
আপনার অনুভূতিটা কেমন?
জি, আলহামদুলিল্লাহ, আপনারা যেমনি বলছেন আলহামদুলিল্লাহ আমি ওইভাবে পাইছি সবকিছু। আমি খুশি, খুব ভালো লাগছে আমার। আপনাদের এগ্রিমেন্ট যেভাবে আমার সাথে কথা বলছেন ওইভাবে আপনারা কাজগুলো করছেন। তো Sunwings tours and ট্রাভেলসে আমি ধন্যবাদ জানাই। আমি অতি তাড়াতাড়ি শীঘ্রই আপনারা যেভাবে বলছেন আমি ওইভাবে পাইছি। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকেও ধন্যবাদ জানাই।
আপনার জন্য শুভকামনা মাহমুদুল্লাহ, আপনি বাইরে গিয়ে সাকসেস হন। আর Sunwings ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সামগ্রিক কার্যক্রমগুলো আমরা যেগুলো হচ্ছে মানে ক্লায়েন্টদেরকে কথা দিই যে আমরা অল্প সময়ের মধ্যে ফ্লাইট করে দিব, অল্প সময়ের মধ্যে ভিসা প্রসেস করে দিব, বা আমাদের অন্যান্য যে ক্লায়েন্টগুলো আপনারা তো ভিডিও দেখতেছেন, তাদের রিভিউগুলো তো অবশ্যই আপনারা দেখতেছেন।
জি জি জি, আমরা ভিডিও দেখেছি। জি জি,
আপনারা একটা দেশে যাবেন, ওই রিভিউগুলো দেখে আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আমি প্রথমে বিশ্বাস করিনি, পরে এখন আমি নিজে যেহেতু এটা প্রমাণ, আমি ভাবতে পারি না এত তাড়াতাড়ি পাবো, তবে ইনশাআল্লাহ আমি খুব দ্রুত পেয়ে গেছি। আশা করি যারা পরবর্তীতে করব তারা আমার মতো এরকম অতি দ্রুত পাবো, তারাও খুশি হইব।
ধন্যবাদ মাহমুদুল্লাহ ভাই, আপনার জন্য শুভকামনা।